জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তির হদিশ জানতে চেয়েছেন তাদের কাছে ইডি আধিকারিকরা। এবং শুধু তাই নয়, শান্তিনিকেতনে সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের এক বাড়ির হদিশ পাওয়া গিয়েছে। বিশাল চোখ ধাঁধানো বাড়ি, বাড়ির নাম দোতারা। এই দোতলা বাড়িটি প্রায় দেড় কোটি টাকা দিয়ে কিনেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর প্রায় পঁচাশি লক্ষ টাকা খরচ করে সেটি রং এবং মেরামতি করান বলে জনশ্রুতি। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, একটু আগে তুমি যে তুলে ধরছিলে যে একটা বিশাল ঝাঁ চকচকে দোতলা বাড়ি শান্তিনিকেতনে জ্যোতিপ্রিয় মল্লিকের, যে বাড়ির নাম দোতারা, রীতিমতো বাড়িতে যখন তিনি কেনেন তারপর তিনি প্রচুর টাকা খরচ করে সেই বাড়িটার মেরামতি করেন, রঙও করানো হয়।
দেখো, একেবারেই তাই। প্রথমেই তোমাকে বলি, তুমি জানো যে শান্তিনিকেতন এলাকায় এর আগেও, বা বোলপুর এলাকায় বলা যেতে পারে, এর আগেও বহু সম্পত্তির হদিশ পাওয়া গেছে। একদিকে পার্থ চট্টোপাধ্যায়, তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন তার একাধিক বাড়ি, একাধিক সম্পত্তির তথ্য সামনে এসেছিল। পাশাপাশি বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল, তিনিও যখন গ্রেপ্তার হয়েছিলেন একাধিক সম্পত্তি, একাধিক বাড়ির খোঁজ পাওয়া গেছিল। আর এবার জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পত্তিরও খোঁজ পাওয়া যাচ্ছে। আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো। তুমি দেখতে পাচ্ছ আমার পেছনে ঠিক যে দরজাটা দেখতে পাচ্ছ, তার যে পেছনে বাড়িটি দোতলা বাড়ি, প্রায় ঝাঁ চকচকে একটি বিলাসবহুল বাড়ি। সেই বাড়িটির এই মুহূর্তে বর্তমান বাজার মূল্য প্রায় ছ কোটি টাকা হবে, যেটা আনুমানিক সূত্রে মনে করা হচ্ছে। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি, প্রায় দশ কাঠার অধিক জমিতে এই বাড়িটি রয়েছে এবং বাড়িটি প্রায় দেড় দেড় কোটি টাকা দিয়ে এই বাড়িটি কিন্তু আনুমানিক জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিনেছিলেন। কেনার পরে তারপরে তিনি প্রায় পঁচাশি লক্ষ টাকা খরচ করে বাড়ির রং, পাশাপাশি মেরামতির কাজ তিনি করিয়েছিলেন। এবং এই বাড়িটি যখন থেকে এখানে রয়েছে তখন থেকে এখানে জ্যোতিপ্রিয় মল্লিক সেভাবে না এলেও, যেটা আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে, যে তার মেয়ে তিনি কিন্তু প্রায়শই আসতেন, এসে এখানে থাকতেন, বসবাস করতেন। এবং বলা যেতে পারে যে শুধু বসবাস করা নয়, তার পাশাপাশি কিন্তু এই এলাকাতে এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে বাড়ি সেটা সকলেই জানেন। ফলে এই বাড়িতে যে নিরাপত্তা ব্যবস্থা সেটাও কিন্তু যথেষ্ট দেখার মতন, কারণ বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে বাড়ির কেয়ারটেকার সমস্ত কিছুই রয়েছে এবং সব রকম নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে যা যা প্রয়োজন পড়ে সব কিছুই রয়েছে। ফলে কোথাও না কোথাও এই মুহূর্তে আবারও সে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই এলাকায় জমি কেনা, ইনভেস্ট করা বা টাকা বাড়ি কেনা, এইগুলো শুধুই কি কালো টাকা সাদা করতেই এই এই বিষয়গুলি করা হয়েছে? তার কারণ তুমি আগেও দেখেছো যখন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন তখনও এই প্রশ্ন উঠেছিল, পরবর্তীতে পার্থ চট্টোপাধ্যায়ের সম্পত্তি যখন সামনে আসে তখনও এই প্রশ্ন উঠেছিল। এবং বলা যেতে পারে এই সকল প্রশ্ন কিন্তু কোথাও না কোথাও উঠে যাচ্ছে যে তাহলে কি এই এলাকাকে, অর্থাৎ শান্তিনিকেতনের যে এলাকা, সেই এলাকাকে কি এই এলাকায় কালো টাকা সাদা করতেই কি এইভাবে টাকা পয়সা ইনভেস্ট করা হয়েছে? যদিও তদন্তকারী অফিসাররা আগামী সময়ে এই বিষয়টি নিয়ে তদন্ত করেন কি করেন না, বা যে তথ্য সন্ধানে তারা নেমেছেন গ্রেপ্তারের পরে তার প্রপার্টি তথ্য সন্ধানে, সেখানে গিয়ে দেখা যায় কিনা যে এই বাড়িটি জ্যোতিপ্রিয় মল্লিকের নামে রয়েছে কিনা, সেই বিষয়গুলো তো পরবর্তী খতিয়ে দেখার বিষয় এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা কি তথ্য দেন সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু তার পাশাপাশি এই বাড়ি, সে বাড়ি কিন্তু প্রশ্ন তুলছে। কারণ প্রশ্ন তুলছে কেন? কারণ এই যে এত বিপুল টাকার সম্পত্তি, অর্থাৎ কোথাও না কোথাও জ্যোতিপ্রিয় মল্লিককে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইতিমধ্যেই গ্রেপ্তার করেছেন।
হুম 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 হ্যাঁ
গ্রেপ্তার করার পর নানান তথ্য তারা সামনে আনতে শুরু করেছেন, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে এই এত কোটি কোটি টাকা মূল্যের বাড়ি কোথাও না কোথাও একটা প্রশ্ন তুলে দিচ্ছে যে এই টাকা তিনি ইনভেস্ট করেছিলেন কিভাবে, অর্থাৎ এই টাকা কি সত্যি অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট লেনদেন হয়েছিল না ক্যাশ টাকা লেনদেন হয়েছিল, কার কাছ থেকে তিনি ক্রয় করেছিলেন, কিভাবে ক্রয় করেছিলেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এই মুহূর্তে সামনে আসতে শুরু করেছে এবং সবটাই তদন্ত সাপেক্ষ। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে একটা কথাই বলতে হয়, কোথাও না কোথাও সমস্ত বিষয়ে যখন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিলেন তখনও বীরভূম যোগ ছিল, শান্তিনিকেতন যোগ ছিল, পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও একই বিষয় ছিল, এবার জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও কিন্তু একইভাবেই সে শান্তিনিকেতন যোগ জড়িয়ে পড়লো।
হুম হুম
ফলে সে জায়গায় দাঁড়িয়ে আগামী তদন্ত থেকে উঠে আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।
নজর রাখো প্রসেনজিৎ, আপাতত ধন্যবাদ।
পাশাপাশি এই বাড়ি প্রশ্ন।
এই নিয়ে সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি সভাপতি, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, তদন্ত হওয়া উচিত যে এরা, আমরা বুঝতে পারি না জ্যোতিপ্রিয় মল্লিক টল্লিক এরা কি চাকরি বা কোন বিজনেস করতেন যে এত কোটি টাকার সম্পত্তির মালিক এই কয়েক বছরে হয়ে গেছেন। ছ কোটি টাকার বাংলো তার, তাতে তার আগে তিনি কিনেছিলেন এক কোটি টাকা এবং রং করিয়েছিলেন নাকি ছিয়াশি লক্ষ টাকায়। তো এরা এই গরিব মানুষের একশো দিনের কাজের কথা, টাকার কথা বলে, এরাই তো নিজেরা সব টাকা দিয়ে দিতে পারে একশো দিনে। আমাদের বলছে একশো দিনের সব টাকা এদের অ্যাকাউন্টেই ঢুকেছে, এরাই চুরি করেছে, সেই জন্যই এই অবস্থা হয়ে আছে। এত টাকা সম্পত্তির মালিক আর গরিব মানুষ অনেকে টাকা পায়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।